প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চ্যানেল বাংলার পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। দর্শক, আমরা প্রতিনিয়তই সমসাময়িক বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজকের বিষয় নকলা উপজেলা কৃষি কর্মকর্তা শাহরিয়ার মুরসালিন মেহেদীকে মারধর এবং হেনস্থা। দর্শক, এই বিষয়ে আমি আপনাদের সামনে কিছু আমার মতামত তুলে ধরতে চাই। আপনারা জানেন যে গত বুধবার দুপুর 2টা থেকে 2:15টার দিকে নকলা উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রাহাত হাসান কাইয়ুম, তিনি অপর ছাত্রনেতা ফজলুকে সাথে নিয়ে উপজেলা কৃষি কর্মকর্তা শাহরিয়ার মুরসালিন মেহেদীর কাছে যান এবং কৃষি কর্মকর্তা গত আওয়ামী লীগ আমল থেকে কর্মরত আছেন বিধায় তার কাছে জানতে চান যে আপনি এখনো কেন বদলি হয়ে যাচ্ছেন না। তো কথাবার্তার এক পর্যায়ে ওই ছাত্রদল নেতা কৃষি প্রণোদনার যে তালিকা তৈরি করা হয় সেই তালিকায় তিনি ভাগ চান। অর্থাৎ ভাগটা এমনভাবে যে হয়তোবা তার নেতৃত্বে ছাত্রদলের নেতৃবৃন্দ কয়েকজন কৃষকের মাঝে কৃষি প্রণোদনা বিতরণের একটা তালিকা তৈরি করতেন, আমরা এমনটাই ধরতে পারি। কারণ আমরা জানি যে বিভিন্ন সময় যখন যে রাজনৈতিক সরকার থাকে সেই সরকারের যারা নেতৃবৃন্দ আছেন অনেকটা তাদের সাথে সমন্বয় করে স্থানীয় কৃষি বিভাগ এসব উপকারভোগী কৃষকদের তালিকা তৈরি করে থাকেন। কারণ সরকারের বা নেতৃবৃন্দের একটি জবাবদিহিতা কৃষকদের কাছে থাকে। তো এখন সরকারে বিএনপি না থাকলেও বিএনপি মনে করে এবং দেশের সাধারণ জনগণ মনে করে যে বিএনপি বা জামাত বা এই পন্থী যারা আছেন তারাই এখন ছায়া সরকার। অর্থাৎ মনে করে যে তাদের এখন সুপারিশগুলো কাজে লাগে, তাদের তদবিরগুলো কাজে লাগে, তাদের কথায় কাজে আসে। যেহেতু এখন আওয়ামী লীগ সরকার নেই এবং অন্তর্বর্তী সরকার, এই সরকারেরও কোনো প্রতিনিধি নেতৃবৃন্দ উপজেলা জেলা পর্যায়ে নেই, সে কারণেই এখন যেসব রাজনৈতিক দল ফ্রন্ট লাইনে রয়েছেন, সামনের সারিতে রয়েছেন, তাদের সুপারিশ অনেকাংশেই কাজে লাগে এবং মানুষ তাদের কাছেই যায়। এটাই বাস্তবতা। হয়তো সেই বাস্তবতার নিরিখেই ছাত্রদলের সদস্য সচিব রাহাত হাসান কাইয়ুম চেয়েছিলেন যে আমাদেরও কিছু লোক আমাদের সুপারিশে এই প্রণোদনার আওতাভুক্ত করা হোক।
কিন্তু তার এই আবদার কৃষি কর্মকর্তা রাখেননি। তিনি যেটা বলেছেন সেটা আইনসিদ্ধভাবে বলেছেন, বিধিসম্মতভাবে বলেছেন যে কৃষি প্রণোদনার যে তালিকা বা কৃষককে অন্তর্ভুক্ত করা হয়, এটা আসলে রাজনৈতিক বিবেচনায় করা হয় না, কৃষক হিসেবে বিবেচনা করা হয়। মূলত এই বিষয়কে কেন্দ্র করেই উভয় পক্ষে মতবিরোধ তৈরি হয়, আমি যতটুকু জানতে পেরেছি। এবং এক পর্যায়ে ওই ছাত্রনেতা যখন কৃষি কর্মকর্তাকে নিয়ে কিছু অশ্রাব্য বা আনঅফিসিয়াল ভাষা প্রয়োগ করছিলেন, তখন কৃষি কর্মকর্তা পরিস্থিতি বুঝে উপজেলা বিএনপির একজন নেতাকে ফোন দেন, ফোন দিয়ে বিষয়টি জানান এবং ওই নেতা আশ্বস্ত করেন যে বিষয়টা তিনি দেখবেন। তো এই ফোন দেওয়ার কারণে মূলত রাহাত হাসান কাইয়ুম উনি ভাবেন যে তার বিরুদ্ধে সিনিয়র নেতাদের কাছে বিচার দেওয়া হলো, অভিযুক্ত করা হলো তাকে। এই জন্য উনি নিজের উপর নিয়ন্ত্রণ হারান এবং রাগান্বিত হয়ে কৃষি কর্মকর্তাকে তার কার্যালয়ের ভিতরেই চড় থাপ্পড় মারেন, হেনস্থা করেন। ছাত্রদলের পক্ষ থেকে বিভিন্নভাবে বলা হচ্ছে যে এই কৃষি কর্মকর্তা আওয়ামী লীগ আমলে এখানে যোগদান করেছেন এবং তিনি আওয়ামী লীগের দোসর, ফেসিবাদের দোসর এবং তিনি আওয়ামী মাইন্ডের যে কর্মকাণ্ড এখানে পরিচালনা করার চেষ্টা করেন। এটা হচ্ছে ছাত্রদলের কথা, কারো কারো কথা। এবং কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে এও লিখছেন যে সাধারণ কৃষকদের সাথে বা মানুষ যখন সত্যায়িত করতে যান তার সাথে খারাপ আচরণ করেন, প্রণোদনার তালিকাতে অনিয়ম করেন ইত্যাদি ইত্যাদি অনেক কথাই আসতেছে। যদি এগুলির ভিত্তি আছে কিনা আমরা এখনো যাচাই বাছাই করিনি, থাকতেও পারে। কিন্তু বিষয় হলো যে একজন বিসিএস ক্যাডার কর্মকর্তা, একজন সরকারি চাকরিজীবী অথবা যে পেশারই হোক না কেন, তিনি তার কার্যালয়ে তিনি দায়িত্বের মধ্যে আছেন এবং তিনি যথাযথভাবে দায়িত্ব পালনের চেষ্টা করছেন, নিয়মের মধ্যে আছেন। এমত অবস্থায় আমার আপনার কোনো আবদারের ব্যত্যয় ঘটলে তার উপর আমরা চড়াও হব, ক্রোধ ঝেড়ে ফেলব, আমরা তাকে হেনস্থা করবো, মারধর করব, এটা কোনোভাবেই বিধিসম্মত হতে পারে না, শৃঙ্খলার মধ্যে পড়ে না, এটা কোনোভাবেই একটি রুচিশীল সমাজ ব্যবস্থা হতে পারে না। যদি কৃষি কর্মকর্তার কোনো অনিয়ম থেকেই থাকে, তার কোনো অসদাচরণ থেকেই থাকে, সেটা মিডিয়ার মাধ্যমে হোক, আলোচনার মাধ্যমে হোক, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে লিখিতভাবে হোক, যে কোনোভাবে এটা প্রতিকারের একটা উদ্যোগ কিন্তু নেওয়া যেত। কিন্তু তা না করে ওই ছাত্রনেতা নিজে আইন হাতে তুলে নিলেন। যদিও অভিযোগের সত্যতা আছে কিনা আমরা এখনও জানি না, কারণ আমরা এখন প্রাথমিকভাবে ওই কৃষি কর্মকর্তাকে মারধর করেছেন, সেটা যে কারণেই করে থাকুন, যেহেতু মারধরের সিসিটিভি ফুটেজ আমাদের চোখে আছে, এটা জ্বলন্ত একটা প্রমাণ যে উনি যে যাই করে থাকুন, একজন কর্মকর্তাকে কার্যালয়ে ঢুকে তাকে হেনস্থা করা, মারধর করা কোনোভাবেই এটা সমীচীন নয়। আপনারা জানতে পেরেছেন যে ইতিমধ্যেই গতকাল অর্থাৎ বৃহস্পতিবার এই ভিডিও ছড়িয়ে পড়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিভিন্ন পেজে, বিভিন্ন গণমাধ্যমে এবং ব্যাপকভাবে সারা দেশব্যাপী একটা নাড়া দেয়। কারণ একটা রাজনৈতিক দলের নেতা যখন তার আবদার রক্ষা না করা একজন কর্মকর্তাকে তার অফিসে ঢুকে মারধর করতে পারেন, তাহলে কি আর বাকি রইল? অদূর ভবিষ্যতে এই নেতাদের দল যদি ক্ষমতায় আসে, তারা নিয়ন্ত্রণের বাইরে যাবে না, তারা আরও কিছু ঘটাবে না, এর গ্যারান্টি কি, এর নিশ্চয়তা কি, এমন শঙ্কাই কিন্তু সকলেই প্রকাশ করছেন। তো আমি একজন ক্ষুদে সংবাদকর্মী হিসেবে যেটা বুঝতে পেরেছি যে কৃষি কর্মকর্তার যদি কোনো গ্যাপ থেকেও থাকে, সেটা গণমাধ্যমে কর্মীদের মাধ্যমে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে বা অন্য কোনো উপায়ে সেটা সুরাহা করা যেত, অথবা তার সাথে আলাপ আলোচনা করেও কিন্তু বিষয়টা মীমাংসার সুযোগ ছিল। তা না করে রাহাত হাসান কাইয়ুম নিজের আইন হাতে তুলে নিয়েছেন, যা অত্যন্ত নিন্দনীয়। একই সাথে আমি আরেকটি বিষয় যোগ করি, তা হলো গতকাল সন্ধ্যার পর বিএনপির যে দলীয় কার্যালয়, সেই কার্যালয় থেকে বিএনপির নেতৃবৃন্দ একটি সংবাদ সম্মেলন করেছেন এবং সেই সংবাদ সম্মেলন করে রাহাত হাসান কাইয়ুমের পিতা একজন জামাতের নেতা, এই পরিচয় তারা প্রকাশ করেছেন এবং রাহাত হাসান কাইয়ুম তাদের অন্তর্ভুক্ত নন, তাদের গ্রুপভুক্ত নন, অন্য কোনো মনোনয়ন প্রত্যাশীর অন্তর্ভুক্ত, দলভুক্ত বলে তারা প্রচারের চেষ্টা করেছেন। অর্থাৎ প্রকারান্তরে তারা এটা বোঝানোর চেষ্টা করেছেন অন্য কোনো প্রার্থীর হয়ে অথবা জামাতের কোনো ছত্রছায়ায় রাহাত হাসান কাইয়ুম এই ধৃষ্টতা দেখানোর সাহস পেয়েছে। এই যে একটা নোংরা রাজনীতি, আপনারা কিভাবে মূল্যায়ন করবেন? আমি মনে করি রাহাত হাসান কাইয়ুমের এই যে আচরণ, এই আচরণ এর জন্য না বিএনপি, না জামাত, না অন্য কোনো রাজনৈতিক দল দায়ী। কেননা কোনো রাজনৈতিক দল তারা চায় না তাদের নেতাকর্মীরা এরকম কোনো অসদাচরণ বা এমন কোনো কর্মকাণ্ডে জড়িয়ে যাক যার জন্য পুরো দলটাকেই তার বদনামটা বা তার কর্মকাণ্ডের দায়ভারটা গ্রহণ করতে হয়। এগুলি নিতান্তই ব্যক্তিগত। এই ক্ষেত্রে অনেকে দোষারোপ করছেন রাজনৈতিক দলকে, বহিষ্কারী সীমাবদ্ধ নয়। আমি মনে করি এর বাইরে কোনো দলেরই কোনো কিছু করার সুযোগও নাই। আমরা বিগত সরকারের আমলেও দেখেছি অনেক রাজনৈতিক কর্মী, অনেক রাজনৈতিক ক্যাডার, অনেক রাজনৈতিক নেতা বিভিন্ন অপরাধে জড়িয়েছেন এবং দলকে ঘিরে বিতর্কের সৃষ্টি হয়েছে বা দলের ভাবমূর্তি নষ্ট হয়েছে। বাস্তবিক পক্ষে এটা হলেও আপনাদেরকে এটাও জানতে হবে যে একটি দলের পক্ষে শুধুমাত্র বহিষ্কার ব্যতীত আর কিছু করার কোনো সুযোগও নেই। কোনো রাজনৈতিক দল তার কোনো নেতাকর্মীর উপরে না বিচার কার্য চালাতে পারবে, না নিজের আইন হাতে তুলে নিতে পারবে। তাহলে এই যে আমাদের সমাজে যে প্রচলিত যে দোষারোপটা, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক বা অন্য কোনো রাজনৈতিক দল হোক, আমরা যে দোষারোপ করি যে বহিষ্কারেই দল দায় সারা হইতে চায়। আসলে দেখেন যে একটি দলের পক্ষ তো এর বাইরে কিছু করারও থাকে না। একজন নেতা বা একজন কর্মী একটা ত্রুটি করলো, যেটা অন্যায় করলো, দল তাকে বহিষ্কার করবে, এটাই দলের জন্য সর্বোচ্চ। এবং রাহাত হাসান কাইয়ুমের বেলায় সর্বোচ্চটাই করা হয়েছে, শুধু বহিষ্কার করা হয় নাই, স্থায়ী বহিষ্কার করা হয়েছে এবং সদস্যপদ পর্যন্ত তার বাতিল করা হয়েছে, তাকে সাময়িক বরখাস্ত করা হয় নাই। কিন্তু যদি গঠনতন্ত্র অনুযায়ী যাই, তাকে প্রাথমিকভাবে সাময়িক বরখাস্ত করার নিয়ম ছিল এবং দলের পক্ষ থেকে কেন সে ঘটনা ঘটাইলো তার একটি তদন্ত কমিটি করার কথা ছিল নিয়ম অনুযায়ী, এবং তদন্ত কমিটি প্রতিবেদন দাখিল সাপেক্ষে তার বিরুদ্ধে সংগঠন স্থায়ী ব্যবস্থা নেওয়ার কথা ছিল। কিন্তু যেহেতু বিষয়টা অনেক জঘন্যতম, ন্যাক্কারজনক, লজ্জাজনক একটি দলের জন্য, দল কিন্তু কঠোর সিদ্ধান্ত উপনীত হয়েছে। তারপরেও কেন আমরা দলকে এর জন্য দায়ী করব? এর জন্য যেমন দলকে দায়ী করা সমীচীন হবে না, পাশাপাশি এটাও আপনারা জেনে রাখুন যে যখন যেই দল ফ্রন্ট লাইনে থাকে, পাওয়ারে থাকে বা পাওয়ারের কাছাকাছি থাকে, সেই দল থেকে যখন কোনো ব্যক্তিকে অপসারণ করা হয়, তাকে বহিষ্কার করা হয়, তখন কিন্তু সঙ্গত কারণেই তার উপরে পাওয়ারের যে প্রভাবটা থাকে না, এবং এটা না থাকার ফলে যে কাজটা হয় যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথাযথভাবে আইন প্রয়োগ করতে পারেন, আদালতও তার বিচার কার্য সঠিকভাবে পরিচালিত করতে পারেন, এখানে প্রভাবিত হওয়ার কোনো সুযোগ থাকে না। কাজেই দল যে কোনো দলই হোক, যখন কোনো অন্যায়কে ঘিরে কোনো নেতাকর্মীকে বহিষ্কার করে, একে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। পাশাপাশি কোনো একজন নেতাকর্মী কিছু করার পর সেটা নিজেরা বাঁচার জন্য, নিজেদের দায় থেকে এড়ানোর জন্য অন্যের ঘাড়ে চাপানো, এই অপসংস্কৃতিও কিন্তু ভালো নয়। আমি মনে করি যে কোনো কর্মকর্তা যদি অন্যায় করে থাকেন, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, আপনারা গণমাধ্যমের সম্মুখীন হবেন, আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সম্মুখীন হবেন, কিন্তু আইন নিজের হাতে তুলে নেবেন না। একইভাবে এই কর্মকাণ্ডের জন্য পুরো দলকে দোষারোপ করা যাবে না, ঠিক একইভাবে এক গ্রুপ আরেক গ্রুপকে দোষারোপ করা যাবে না, অন্য দলের উপর দায় চাপানো যাবে না। বিগত সময়গুলিতে আমরা এই দায় চাপানোর অপসংস্কৃতি দেখে এসেছি। আমরা চাই না নতুন বাংলাদেশে সেই দায় চাপানোর সংস্কৃতি বা অপসংস্কৃতি চালু থাকুক। দর্শক, আগামীতে আমরা আরও কোনো সমসাময়িক বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।